সো এখন আমরা আসি হচ্ছে আপনার কাশপুর। তো আলহামদুলিল্লাহ ফাইনালি গট it, চলে আসছি পানাম সিটিতে। ওই যে একটা নড়তেছে, দেখেন ওই যে একটা নড়তেছে। এখানে আসা সম্পূর্ণ নিষেধ। ভিতরে আসার পর একটা ভিতরে একটা অন্যরকম ফিল কাজ করতেছে, যেখানে আগে রাজারা থাকতো। গাইবি মসজিদ বলা হয় এটাকে। হোয়াটসঅ্যাপ এভরিওয়ান, আসসালামু আলাইকুম, this is Rafsan Abir, welcome to my new another vlog 36। আলহামদুলিল্লাহ বলতে বলতে চলে আসলাম 36 নম্বর ব্লগে। অ্যান্ড আজকে 36 নম্বর ব্লগ আপনাদেরকে নিয়ে যাবো কালের বিবর্তে হারিয়ে যাওয়া পানাম সিটিতে ইনশাআল্লাহ। অ্যান্ড এটা হবে বেসিক্যালি সাইকেল ট্যুর। সবাই রেডি তো?
চিল হবে, চিল চিল
লেভেল কি অবস্থা? Energy level?
Level তো পুরো high
Okay everyone, stay with
Cause I don't give a fuck what you say. Yeah, I'ma do shit my way. So you can go kick rocks, I'ma stack bricks up, build what I want to make.
Yo, I got a lot of shit to say, so I'ma do this every day. I'll be writing things until I'm fucking buried in my grave. 6 feet deep under, but my body won't decay. Cause my messages are timeless, so they'll put them on display. Oh yeah, I rap with a certain
signboard. আলহামদুলিল্লাহ এখন বাজে হচ্ছে আপনার 10:30। আমরা এখানে টাইমটা কাউন্ট করলাম, দেখবো যেতে কতক্ষণ লাগে ইনশাআল্লাহ। Hip hip. Okay everyone, stay with watch. So এখন আমরা আসি হচ্ছে আপনার কাশপুর। এটা হচ্ছে নদীপথ। নদীপথে আসলে বেসিক্যালি ভালো একটা প্রশান্তি কাজ করে। নদীপথ বরাবরই আমার খুব পছন্দের। ওকে এভরিওয়ান, দোয়া করবেন যেন সুন্দর করে একটা ব্লগ করে আপনাদেরকে উপহার দিতে পারি ইনশাআল্লাহ। ওকে, আর একটা বিষয় না বললেই না, আমাদের হচ্ছে 8টা সাইকেল আর একটা হচ্ছে ছোট ভাই। দেখেন বেসিক্যালি ও কি পড়া। তোমার নাম কি?
মোহাম্মদ জুয়েল,
জুয়েল। বাসা কোথায় তোমার?
বাসা গিরিধারা।
গিরিধারা।
জি গিরিধারা।
তোমার পেশা কি?
এই একটা জব করি।
পানাম যাবা?
ইয়েস, পুরাই হাই।
এনার্জি লেভেল কেমন? তো এখন ফ্লাইওভার থেকে নামতেছি, বরাবরের মতো নামার সময় এখন ভালো একটা ফিল দিচ্ছে আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে কাশপুর ফ্লাইওভার। নামার সময় জাস্ট জোশ লাগে, বাট ওঠার সময় ফাটে। তো যাচ্ছি অন the way. আমরা কিছুক্ষণ হয়েছে আপনার নাঙ্গলবন্দ পার হয়েছি। আজকে ওয়েদার রোদ্রুরটা ব্যাপক, এর জন্য একটুখানি শারীরিকভাবে কষ্ট হচ্ছে, বাট ওভারঅল ফিলিংস আলহামদুলিল্লাহ। অ্যান্ড সেকেন্ড কথা হচ্ছে যে আমরা যেখানে বেসিক্যালি থাকি সাদ্দাম মার্কেট, সেখান থেকে পানাম সিটির ডিস্টেন্স হচ্ছে আপনার 21 বা 20 কিলো। সো আমাদের আজকে টোটাল রাইড হবে আপ ডাউন 40 কিলো ইনশাআল্লাহ। এই তো এটা খুব বেশি না, কারণ আমি এর আগে অনেক জায়গায় ট্যুর দিচ্ছি, অনেক দূর দূর জায়গায় গেছি। সো এটা আমার জন্য এই 20-30 কিলো তেমন কোনো ম্যাটার না। বাট সাথে কয়েকটা ছোটো ভাই নিয়ে আসছি, দ্যাটস ওদের জন্য একটুখানি ভয় লাগতেছে যে ওদের বেসিক্যালি কেমন লাগতেছে বা ওদের এনার্জি লেভেল কী অবস্থা এখন, এই জন্য আর কি বেসিক্যালি। আদারওয়াইজ আমার কোনো প্রবলেম নেই আলহামদুলিল্লাহ। ওকে,
একাদিন ফাঁকা রাত নিভেছে আলো, তুই নেই কেউ নেই লাগছে না ভালো।
সো আলহামদুলিল্লাহ ফাইনালি গট it, চলে আসছি পানাম সিটিতে। সো আমরা সেখান থেকে রওনা দিচ্ছি হচ্ছে বেসিক্যালি আপনার 10:30-এ, এখন বাজে হচ্ছে আপনার 12:30, অলমোস্ট 2 ঘন্টা লাগছে। এনিওয়ে ওভারঅল ফিলিংস জাস্ট জোস আলহামদুলিল্লাহ। Everybody okay okay okay, stay with watch. ভাই আমাদের 9টা দিন। ভিতরে প্রবেশের জন্য টিকিট আবশ্যক, আর পার টিকিটের প্রাইস হচ্ছে আপনার 15 টাকা করে। তো এখন আমার টিকিট দিতে সবার জন্য।
পানাম নগরের মূল শহরে ঢুকলেই দেখবেন শুরুর পথে রাস্তার দুদিকে দাঁড়িয়ে আছেন কয়েক শত বছরের পুরনো কিছু বিল্ডিং। যতই পানাম নগরের ভিতরের দিকে যাচ্ছি ততই অন্যরকম এক আবেশে দেহ মন শিহরিত হচ্ছে। ইতিহাসের সেই হারিয়ে যাওয়া সমৃদ্ধ এক নগর। হারিয়ে যাওয়া এই নগরীতে এসে চোখ বন্ধ করলেই ঘোড়ার পায়ের টকবক আওয়াজ এখনও যেন কানে ভেসে আসে। হারিয়ে যাওয়া এই নগরে পা রাখলে নিজের অজান্তেই হারিয়ে যাবেন অন্ধলোকের অতল তলে। এ কি অদ্ভুত এক বাস্তবতা যা মানতে বাধ্য হবেন আপনি। চলুন জেনে নেই পানাম নগরের পূর্ণাঙ্গ ইতিহাস। 15 শতকে ঈশা খাঁ বাংলার প্রথম রাজধানী স্থাপন করেছিলেন সোনারগাঁয়ে। শীতলক্ষ্যা ও মেঘনার ঘাটে প্রতিদিন ভিড়ত পালতোলা নৌকা। ওই সময় ইউরোপীয় অনুপ্রেরণায় গড়ে ওঠে পানাম নগরী। পরবর্তী এই পোশাক বাণিজ্যের স্থান দখল করে নেয় ইংরেজদের নীল বাণিজ্য। সোনারগাঁয়ের প্রাচীন শহর ছিল এই পানাম। মূলত পানাম ছিল হিন্দু ধনী ব্যবসায়ীদের বসবাসের নগরী। তাদের ব্যবসা ছিল ঢাকা থেকে কলকাতা জুড়ে। তারাই গড়ে তোলেন এই নগর। পানাম নগরে এখন পর্যন্ত 52টি বাড়ি কোনো মতে টিকে আছে। পানাম সড়কের উত্তর পাশে 31টি ও দক্ষিণ পাশে 21টি বাড়ি রয়েছে। বাড়িগুলোর অধিকাংশই আয়তকার, উচ্চতা একতলা থেকে তিনতলা পর্যন্ত।
পানাম নগরের পরিকল্পনাও ছিল নিখুঁত। নগরের পানি সরবরাহের জন্য দুপাশে দুটি খাল ও পাঁচটি পুকুর নির্মাণ করা হয়। প্রায় প্রতি বাড়িতেই ছিল কুয়া বা কূপ। নগরীকে জলবদ্ধ মুক্ত রাখতে নগরীর ভূমি খালের দিকে ঢালু করা হয়েছিল। এই নগরে আবাসিক ভবন ছাড়াও নির্মাণ করা হয়েছিল মন্দির, গির্জা, মঠ, গোসলখানা, নাচঘর, পান্থশালা, চিত্রশালা, দরবার কক্ষ, পুরনো জাদুঘর সহ আরও কত কী। মুক্তিযুদ্ধের সময় এখানকার বহু হিন্দু ব্যবসায়ী ভারতে পাড়ি জমালে পানাম প্রায় জনমানবহীন হয়ে পড়ে। এরপর আর জেগে ওঠেনি পানাম। এই নগরী দেখতে প্রতিদিন দূর দূরান্ত থেকে ছুটে আসে দর্শনার্থীরা। অবাক বিস্ময়ে হারিয়ে যাওয়া নগরীর টিকে থাকা অংশ ঘুরে দেখেন তারা। 2006 সালে বিশ্বের ধ্বংসপ্রায় 100টি ঐতিহাসিক শহরের তালিকায় স্থান পায় পানাম নগর। এই স্বীকৃতি থেকেও উপলব্ধি করা যায় এই নগরীর গুরুত্ব। সময়ের স্রোতে দিনে দিনে ক্ষয়ে ক্ষয়ে বিলীন হয়ে যাচ্ছে একটি সমৃদ্ধ ইতিহাসের জ্বলন্ত নিদর্শন। রক্ষণাবেক্ষণে এখনই যথেষ্ট তৎপর না হলে কিছুদিন পর হয়তো দেখার মতো আর কিছুই অবশিষ্ট থাকবে না এখানে।
সো এই হচ্ছে পানাম নগর, বা বলতে পারেন পরিত্যক্ত এক শহর, যেখানে আর কেউ এখন বাস করে না। এক সময় যথেষ্ট ফেমাস ছিল এই জায়গাটা। আমরা হয়তো বা অনেকেই জানি না এই জায়গার ইতিহাস। জানলে হয়তো বা এটার প্রতি আমরা আরও দরদশীল হতাম বা যত্নশীল হতাম। আমাদের প্রত্যেকের জানা উচিত আমাদের বাংলাদেশের ইতিহাস, আমাদের ঐতিহ্য নিয়ে। ওকে, ভিতরটা অনেক সুন্দর। সো আমার ভিতরে যেতে ইচ্ছা করতেছে অনেক, বাট প্রত্যেকটা গেটই বন্ধ, এখানে যাওয়া যাবে না। তাহলে যেখানে ছোট একটা গ্যাপ আছে উপরে যাওয়ার মতো। সো আমার প্রচণ্ড ইচ্ছা হচ্ছে আমি এখান থেকে যাবো। ফাইনালি আমি এখন যাবো। ওকে ওয়েট, এখানে প্রবেশ এখন সম্পূর্ণ নিষেধ। তারপর আমি আসলাম জাস্ট দেখার জন্য ভিতরটা কেমন। এটা কিন্তু সম্পূর্ণ পরিত্যক্ত। এটা হচ্ছে উপরের সিঁড়ি। ও মাই গড, জায়গাটা কিন্তু অনেক হরর।
कैसा लगा मेरा मजाक?
সো এখন আমি ভিতর আছি, এখানে আসা সম্পূর্ণ নিষেধ, যদিও এটা বেআইনি। তারপর আসলাম ভিতরটা বেসিক্যালি কেমন দেখার জন্য, and আপনাদেরকেও দেখালাম। দেখেন জায়গাটা totally horror, to be honest, কেমন জানি অদ্ভুত। ভিতরে আমি যখন আসছি অনেকগুলো পাখি উড়ে গেছে এখান থেকে। দেখেন কি সুন্দর জায়গা, মানে ভিতরে আসার পর ভিতরে একটা অন্যরকম ফিল কাজ করতেছে, যেখানে আগে রাজারা থাকতো। বাট আপনারা কখনো এখানে এসে, আমি কিন্তু লুকায় লুকায় যেতেছি, আপনারা কখনো ভুলে এখানে এসে ভিতরে ঢুকবেন না, কারণ এটা সম্পূর্ণ বেআইনি। সো আমি যখন পানামনগরে আসি প্রত্যেকবারই এই গোয়ালদি গ্রামে মাস্ট বি আসবে, কারণ এই গ্রামটা আমার সত্যি অনেক অনেক প্রিয় আর কি। অ্যান্ড এখন আমি আসি হচ্ছে বেসিক্যালি আপনার এই গোয়ালদি মসজিদের সামনে। এটা হচ্ছে আপনার ওই ঐতিহাসিক মুঘল আমলের মসজিদ এটা। আর যতটুকু জানা যায় এই মসজিদটা নাকি আপনার নিচ থেকে, মানে গাইবি মসজিদ বলা হয় এটাকে, গাইবিভাবেই এটা জন্ম হয়, নিচ থেকে উঠে আসে আর কি। তো অনেকদিন এখানে নামাজে পড়া হয়েছে, মানুষ নামাজ পড়ছে দেন। তারপরে একটা সময় ওইখানে সামনে আরেকটা মসজিদ আছে, শাহী মসজিদ, যখন সেখানে নামাজ শুরু করে তখন থেকে এই মসজিদটা আপনার বন্ধ থাকে, এখানে এখন আর কেউ নামাজ পড়ে না। এটা হচ্ছে পিছনের সাইড। টু বি অনেস্ট, আমি যখনই পানাম সিটিতে আসবো আমি মাস্ট বি আপনার এই গোয়ালদি গ্রামে আসি। আমার এই গ্রামটা অসম্ভব ভালো লাগে। আমার এই গ্রামে আসলে মনে হয় কি যে আমি একটা ফ্রেমের মধ্যে আছি, যে ফ্রেমটা কোনো আপনার আর্টিস্ট নিজের হাতে আর্ট করছে, এত সুন্দর গুছালো প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা এই গ্রামটা। দেন পিছিয়ে হচ্ছে আপনার Bahul Haque institute, Bahul Haque academy, দেন হচ্ছে কি আপনার বাহুল হক টেকনিক্যাল ইনস্টিটিউট। এই তো। সো আমরা যে পানামে আসছি, তো অমত অবস্থা দেখলাম যে এখানে আপনার নামাজের সময় হয়ে গেছে, জুম্মা নামাজ আছে যেহেতু, সো এটা মিস করা যাবে না কোনোভাবেই।
ওই বলতেছে ভাই, ওটা সবচেয়ে বড়
দেন আসলাম নামাজ পড়তে এখানে, যেটা হচ্ছে মসজিদের ছাদে আমরা আসছি। তো আমরা যখন নিচে ছিলাম মজু করতেছিলাম, তখন একটা জিনিস চোখে পড়ছে, আমি জাস্ট রীতিমতো শকড। ওইটা আপনাদের দেখাচ্ছি, ওয়েট। আচ্ছা, এটা মনে হয় বাচ্চা হবে, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ, এই যে এটা।
এই যে এখানে একটা দেখেন কত মোটা, এটা মনে হয় বাচ্চা হবে, পেটে বাচ্চা আছে এখন।
ওই যে গর্তের সামনে।
হ্যাঁ, গর্তের সামনে বসে আছে এটা।
ভাই আমি কি আমি যাবো
ওই যে একটা নড়তেছে, দেখেন ওই যে একটা নড়তেছে।
উপরে তো
ভাই বিশ্বাস করেন অডিয়েন্স, আপনারা হয়তো ওয়ান ক্যামেরা দেখে বুঝতে পারতেছেন, কিন্তু বিশাল বড়। আমরা সামনে যাবো সেটা মানে সাহস কাজ করতেছে না। আচ্ছা, আমরা একটু কাছে গিয়ে দেন আপনাদেরকে দেখাবো। ওয়েট কাউসার, ভয় লাগতেছে নাকি?
No
A few moments later.
এ ভাই গর্ত তো এদিকে আছে, ঠাস করে একটা বাইরে দৌড় দিলে
মাত্র বলছো তুমি ভয় পাও না, আমার অডিয়েন্স কিন্তু সাক্ষী, তুমি বলছো তুমি ভয় পাও না, এখন আমার বলে গর্ত আছে।
ওরা তো আমার ভাই এডির এক একটা যে সাইজ, এডি বাইরে দৌড় দিলে আমার লয়ে দৌড় দিবে ভাই, আমার লয়ে দৌড় দিবে ভাই, সব পানিতে নামতেছে দেখছেন।
দেখেন ভাই, আল্লাহ এগুলো এত বড় কেন? আমি যে কাউসারকে নিয়ে আসছি এখানে আসে বলে আমি ভয় পাই না ভাই, এখন বলছি চলো যাই, এখন কয় না ভাই যে গর্ত, সামনে আমার যাওয়া যাবে না। ওই যে ওরা মারামারি করতেছে, কি পরিমাণ ফাজিল। ওই দেখেন কত বড়, আল্লাহ জিব্বা কত বড়।
ওদের জিভগুলো ব্যাপক পরিমাণের বড়। সো আলহামদুলিল্লাহ আমি চলে আসছি আজকের এই ব্লগের একেবারে শেষের দিকে। আমি আমার বেস্টটা দিয়ে ট্রাই করছি যতটুকু পসিবল এই পানাম শহর দেখানোর জন্য। I hope আপনারা এই ব্লগটা এনজয় করেছেন ইনশাআল্লাহ। অ্যান্ড ব্লগটি বেসিক্যালি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। অ্যান্ড ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন। অ্যান্ড আমার রাফসান আবির ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন। অ্যান্ড পরবর্তী ব্লগ কোথাকার নিয়েছেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। Okay, stay with safe and stay with me. আসসালামু আলাইকুম।